চলছে ধান কাটার মরশুম, আর এই মরশুমে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে সরকারি ধান ক্রয় কেন্দ্র। এমনই এক ধান ক্রয় কেন্দ্র নিয়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত বিন্দোল বিষ্ণুপুর রাজ্য সড়কে। ব্যস্ত রাস্তায় এভাবে ধান ক্রয় কেন্দ্র স্থাপন করায় এলাকায় সৃষ্টি হয়েছে যানজট, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। এই মর্মে রায়গঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এলাকাবাসীরা। বুধবার বিষয়টিকে কেন্দ্র করে পথ অবরোধ করেন তারা। গ্রামবাসীদের কথায়,
আমরা এই কারণে এসেছি যে এক বছর আগে, হ্যাঁ, প্রথম থেকে বলি যে এক বছর আগে তখন আমাদের ফাঁড়ির মানে আইসির অর্ডারে, ঠিক আছে, আমাদের ফাঁড়ির সঙ্গে মানে বসা হয়েছিল।
ব্যুরো রিপোর্ট, News britant.
তখন ছিলেন ইনচার্জে কবিরাজ বাবু। হ্যাঁ, তখন বসা হয়েছিল যে এই সিপিসিটা তখন যখন হাই স্কুল মাঠে ছিল কি না, তো সেখান থেকে, সেখান তো খেলার মাঠ সেখানে হয়নি, একটা সরকারি জায়গা দেওয়া হোক। তখন একটা আলোচনায় বসে সেটা সিদ্ধান্ত হলো যে একটা আরআই অফিসের পাশে একটা সরকারি জায়গা আছে, সেখানে সিদ্ধান্ত হলো সেখানে নিয়ে আসার কথা। কিন্তু এক বছর হওয়ার পরে সেখানে কোনো কিছু মানে হয়নি, ঘর তো দূরের কথা, কোনো কিছু না। সেখান থেকে একটা পাশে প্রাইভেট জায়গা, সেখানে কেনা বেচা হচ্ছে এক বছর হওয়ার পরেও। আর পঞ্চায়েত সমিতি নিয়েছিল যে সেখানে ঘর করে দিবে, হ্যাঁ, সেখানে করে দেয়নি। প্লাস এক বছর হওয়ার পরে আবার একই পাশে একটা যেটা প্রাইভেট জায়গা, সেখানে মানে কেনা বেচা হচ্ছে।
আবার এবছর সিপিসি সেন্টার শুরু করা হলো, আবার এই রাস্তায় আমাদের যানজট আবার শুরু হয়েছে। এখানে হলে স্যার প্রথম সমস্যা, আমাদের সামনে গ্রিন ভিউ স্কুল আছে, পাবলিক স্কুল, আর বিন্দোলে আমাদের 10-12টা বিএড কলেজ আছে, দুটা, একটা হাই মাদ্রাসা, একটা হাই স্কুল আছে। যখন ছুটি হয় কিংবা যখন বাচ্চারা স্কুলে যায় তখন রাস্তায় প্রচুর ভিড় জমা হয়ে যায়। এই আর দেখতেই পাচ্ছেন সামনে অনেকগুলো আমাদের টোটো, দুই চারটা খালি গাড়ি দাঁড়িয়ে আছে, তো রাস্তা মনে হয় দেখাই যাচ্ছে না এখানে রাস্তা আছে, এরকম এখানে সমস্যা হয়ে যায়। আমরা চাচ্ছি যেন সরকারি সব রুলস মেনে এটা সরকারি জায়গায় হয়।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।